আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ঢাকা ক্যাপিটালস তাদের দুইটা বিদেশি সাইনিং চূড়ান্ত করলো, যদিও দুইটা সাইনিংয়ের মধ্যে একটা সাইনিং হচ্ছে আংশিক আর একটা হচ্ছে সম্পূর্ণ সাইনিং। এর মধ্যে প্রথম যে আংশিক সাইনিংটা হয়েছে সেটা হচ্ছে ইংলিশ টপ অর্ডার ব্যাটার পঁয়ত্রিশ বছর বয়সী জেসন রয়ের সাথে। জেসন রয় আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলবে, তবে বিপিএল এর মাঝামাঝি সময় এসে জয়েন করবে এবং ম্যাচ প্রতি বারো হাজার ডলার করে সে নিয়ে যাবে। গত বিপিএলও ঢাকা ক্যাপিটালস জার্সিতে খেলেছিল দুই ম্যাচ, কিন্তু ভালো করতে পারেনি। এর আগে বিপিএল এ এসে দু হাজার বারো তেরো বিপিএল চিটাগং কিংসের হয়ে, দু হাজার উনিশ বিপিএল সিলেট সিক্সার্সের হয়ে খেলেছিল। মোট তেইশটি ম্যাচ খেলেছে বিপিএল, যেখানে সে চারশো তিরানব্বই রান করেছে, তেইশ এভারেজ এবং একশো বত্রিশ স্ট্রাইক রেটে মাত্র একটা ফিফটি আছে। আসন্ন বিপিএল এসে খেলবে আবারও পুনরায় ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। অন্যদিকে শুরুর দিকে সিলেট টাইটান্সের হয়ে খেলার কথা শোনা গেলেও উসমান খান, পাকিস্তানি তিরিশ বছর বয়সী টপ অর্ডার ব্যাটার, এখন খেলবে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। আমি একটা ভিডিও করেছিলাম গত পরশুদিন, যেখানে জানিয়েছিলাম যে সিলেট টাইটান্সের সাথে আলাপচারিতা চলছে পাকিস্তানি টপ অর্ডার ব্যাটারে, তবে শেষ পর্যন্ত সে খেলবে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। গত আসরে সে খেলেছিল চট্টগ্রাম কিংসের জার্সিতে, যেখানে সে আট ম্যাচ খেলে দুর্দান্ত ব্যাটিং করেছে। এর আগে দু হাজার তেইশ বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়েও এগারো ম্যাচ খেলে একটা সেঞ্চুরি করেছে। দুই আসরে দুইটা সেঞ্চুরি আছে তার। দুই আসর মিলে সে উনিশ ম্যাচ খেলে পাঁচশো একাশি রান করেছিল, বত্রিশ এভারেজ একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে, দুই সেঞ্চুরির সাথে তার তিনটা ফিফটি রয়েছে। তাই ঢাকা ক্যাপিটালসের জন্য উসমান খান একটা ভালো সাইনিংই হয়েছে। উসমান খান এবং জেসন রয় এই দুইটা ক্রিকেটার ঢাকা ক্যাপিটালসের জার্সিতে আসন্ন বিপিএলে খেলবে। এর বাইরেও একটা চমক থাকতে পারে যদি এটা শেষ পর্যন্ত যদি ভালোভাবে ল্যান্ড করে, সেটা হচ্ছে বত্রিশ বছর বয়সী বাহাতি top order wicket keeper batsman South African Quinton de Kock. আমি জানি অনেকে বলবেন যে আসলে আমরা বড় নামগুলো নেই, শেষ পর্যন্ত সে আসে না, তবে কুইন্টন ডিককের সাথে ঢাকার যোগাযোগ চলছে। তবে এখন পর্যন্ত কুইন্টন ডিকক ঢাকাকে হ্যাঁ বা না কিছু বলেনি, মূলত তাদের সাথে বনিবনা মিলছে না, বিষয়টা এরকম। এখন অনেকে বলতে পারে যে সামনে তো বিপিএল এর সাথে এসএ টি টোয়েন্টির কনফ্লিক্ট হতে পারে এবং এসএ টি টোয়েন্টিতে সে যেহেতু খেলবে সাউথ আফ্রিকান ক্রিকেটার, সেই হিসেবে সে বিপিএল কীভাবে খেলবে। মূলত এসএ টি টোয়েন্টি শুরু হবে আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে, যা চলবে পঁচিশ জানুয়ারি পর্যন্ত, এবং এসএ টি টোয়েন্টিতে সে খেলবে আসন্ন এসএ টি টোয়েন্টিতে সানরাইজার্স ইস্টার্ন ক্যাপের হয়ে খেলবে। লাস্ট তিন আসরে খেলেছিল ডারবান সুপার জায়ান্টসের হয়ে। তবে বিপিএল শুরু হওয়ার কথা রয়েছে এসএ টি টোয়েন্টি শুরু হওয়ার এক সপ্তাহ আগে, উনিশ বিশ ডিসেম্বর শুরু হওয়ার কথা রয়েছে। আর যদি বিপিএল এর দলের সংখ্যা বাড়তো তাহলে হয়তো বা পনেরো ষোলো ডিসেম্বর হতো। তো ধরে নিলাম আমরা উনিশ ডিসেম্বরই বিপিএল শুরু হবে, সেক্ষেত্রে কিন্তু অল্প কয়েকটা ম্যাচের জন্য হয়তো বা কুইন্টন ডিকককে আনা যেতে পারে যদি সে আসতে রাজি হয়। টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বব্যাপী সে চারশো তেরো ম্যাচ খেলে এগারো হাজারের উপর রান করেছে, যার তার সাতটা টি টোয়েন্টি সেঞ্চুরিও রয়েছে। যদি কুইন্টন ডিকক যদি দুই ম্যাচের জন্য বিপিএলে আসে সেটা হিউজ হবে। তবে দেখার বিষয় ঢাকা ক্যাপিটালস কি শেষ পর্যন্ত কুইন্টন ডিকককে বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জার্সি পরাতে পারে কিনা। তবে ঢাকা ক্যাপিটালসের জার্সি তো পরবে উসমান খান এবং জেসন রয়, সেটা কিন্তু মোটামুটি কনফার্মই বলা যায়। এর মধ্যে জেসন রয়ের সাথে বারো হাজার ডলারের চুক্তি হয়েছে, অন্যদিকে উসমান খানের সাথে হয়েছে লম্বা চুক্তি। তো ঢাকা ক্যাপিটালসের এই তিন সাইনিং দুই সাইনিং নিয়ে আপনার মতামত কি এবং কুইন্টন ডিকককে কি আপনি চান কিনা বিপিএল অল্প ম্যাচের জন্য হলেও, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।